চা খাওয়া বারণ, কিন্তু জোর করে আদায় করতে হয়। এই ব্লগে থাকছে অনেক অনেক গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে নাস্তা করে মাসালা টি পান করতে হয়, কি করব? দুধ চা খাওয়া পুরোপুরি বারণ ডাক্তারের, কারণ আমার অনেক অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। আমি অনেক মেনটেন করে চলছি। তো চা পান করে এরপর আমি একটু প্রিপারেশন নিচ্ছিলাম, খিচুড়ি রান্না করব, মুরগি রান্না করব আর মাছ রান্না করব। মাছ দুটো পুরো কাপল হয়ে আছে দেখুন। আর কিছুদিন আগে আমি আড়ং থেকে আমার সেই কাঙ্ক্ষিত মগটা নিয়ে এসেছিলাম, যেটাতে আমি পানি পান করতাম। তো এই যে যেটা ভেঙে গিয়েছিল সেটাতে আমি গাছ লাগিয়ে ফেলেছি, আর নতুনটাতে আমি অলরেডি পানি পান করা শুরু করে দিয়েছি। আর বাইরে দেখি প্রচণ্ড বাতাস, আমার বারান্দায় গিয়ে দেখি গাছগুলো এদিক ওদিক পারলে ছোটাছুটি করছে। সন্ধ্যাবেলা থেকে আমি পায়চারি করছি, কারণ মহসিন আসা মাত্রই আমি জিদ্দি বউয়ের রূপ ধারণ করে ফেলেছি। আমাকে নিয়ে ইকরাতে যেতে হবে, আমি দুধ চা পান করব। তো আমাকে নিয়ে যেতে হলো। আমি সেখানে একদম 2 কাপ দুধ চা পান করেছি, সেই সাথে নান দিয়ে ভিজিয়ে খেতে সেই মজা। তো আমি তো দুধ চা পান করে মহা খুশি। এর মধ্যে এখন কিছু খাবার পার্সেলও করে ফেললাম আমরা। এরপর আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চা পান করেছি, এখন তো আমি মহা খুশি। তো একটা নতুন সিরিজ দেখা শুরু করেছি আমরা দুজনই, তো সেটা বেশ ভালো লাগছে। এর মধ্যে কপিল শর্মা শোটাও দেখছি, মজাদার একটি শো, তো দুজন মিলে এনজয় করছিলাম বেশ। তো চায়ের জিদ মিটেছে কাল, আজ কফি হাতে ছাদে উঠে আকাশটা একটু দেখব ভাবছি, যেন মনটা একটু হালকা হয়। জীবনের সব প্রশ্নের উত্তর মেলে না, কিছু প্রশ্ন আকাশের মতো শুধু তাকিয়ে থাকতে হয়, তাই না? আজ বিকেলটা একটু থেমে গিয়েছিল। কফি হাতে ছাদে উঠে আকাশটা দেখছি, মনে হলো যত ব্যস্ততাই থাকুক, আকাশের মতো বিশাল হতে গেলে মাঝে মাঝে থেমে থাকতে হয়। আমার বাসার সামনেই কিন্তু পুরনো রানওয়েটা আছে, হেলিকপ্টারটা গিয়ে ওখানেই ল্যান্ড করবে। আর আমি বলি না এটা আমার নতুন বাসা, আসলে এই পুরো অ্যাপার্টমেন্টটাই নতুন, এর জন্য ছাদের ফ্লোরের এই হাল। আর এত বেশি বাতাস ছিল, তো আমি কফি পান করতে করতে আকাশ তো দেখছি, চারপাশটা দেখছি, পাশাপাশি প্রতিটা বিল্ডিংয়ে যেভাবে করে গাছ লাগানো আছে দেখে আমার বেশ ভালো লাগছিল। আমাদেরই উচিত আমাদের বাসার বারান্দায়, ছাদে আমাদের নিজেদের যত্নে নিজেদের পরিবেশটাকে ঠিক রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য গাছ লাগানো। তো প্রতিটা ছাদে সবুজ রঙের গাছ, সবাই যত্ন নিচ্ছে, বেশ ভালো লেগেছে। বলেছি না যে এই ব্লগে থাকছে অনেক অনেক গল্প, তো গল্প কিন্তু শেষ হয়নি। পরের দিন স্লো একটা মর্নিং, আলহামদুলিল্লাহ।
আর দুপুরের পর বিকালের পালা, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। মসজিদের চাঁদটা প্লাস আকাশের এই কমলা রঙের মেঘ খুব ভালো লাগছিল আমার কাছে। তো আজকে একটু ভিন্ন কিছু বানাবো, তো আমি প্রিপারেশন নিচ্ছি। আনাড়ি হাতে আমি মোমো বানাবো ঠিক করেছি, কারণ অনেক দিন মোমো খেতে ইচ্ছে করছে পেট ভরে। তো সেই আয়োজনই আমি মোটামুটি শুরু করে দিয়েছি। তো সেই সাথে আকাশের মেঘটা দেখতে এত ভালো লাগছিল, তো একটু উপভোগ করে এরপর আমি মোমো বানালাম। এই যে খুব ভালো হয়নি দেখতে, কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। মহসিন অনেক বেশি লাইক করেছে। আমরা দুজনেই বলতে গেলে মোমো লাভার। তো আমরা পেট ভরে মন ভরে খেলাম আলহামদুলিল্লাহ। এরপর আসি আরেক গল্পে। নাইট স্যুট পরে কেউ কোথাও বেড়াতে যায়? আমরা যাই, কারণ আমাদের আড্ডা গ্রুপের ডাক পড়েছে, এবার রাতেই যেতে হবে। তো আমি সোজা নাইট স্যুট পরে বেরিয়ে পড়লাম। সিঁড়িতে দেখলাম যে আমাদের ইন্ডিভিজুয়াল মিটারের অ্যাক্টিভিটি চলছে, তো আমরা সোজা চলে গেলাম সেখানে। আড্ডা গ্রুপের মধ্যমণি জাফিরামণি, সে মহাখুশি সবাইকে পেয়ে। আর ওই দিন আমরা অনেক দিন পর সবাই একসাথেও হয়েছি। তো আমি আর জাফিরা মিলে দুজন মিলে মেহেদি পরছিলাম হাতে। আমি যেহেতু মেহেদি পরতে পারি না, পরাতেও পারি না, তো দেখা গিয়েছে যে ও বায়না ধরেছে মেহেদি পরবে। তো এর মধ্যে আমাদের সিকোয়েন্স খেলা শুরু, পাশাপাশি রাতে খুব মজা করে আমরা ডিনার শেষ করলাম। এরপর আমাদের আড্ডার ফাঁকে আমরা তাণ্ডব মুভিটা দেখলাম। পরদিন ঘুম থেকে উঠে আবারও আমাদের আড্ডা। এরপর আমিও সিকোয়েন্স খেলায় সামিল হলাম। আর উর্মির এত শত রান্না, সে গরুর মাংস খাসির মাংস কোনোটা সে বাদ দেয়নি খাওয়ানো। তো ফেরার পথে আবারও আমরা ইকরাতে গেলাম, মহসিনের কাছে বায়না ধরে চা পান করলাম। বাসায় এসে একটু গার্লিক ব্রেড বানিয়ে নিলাম ডিনারের জন্য।